হামলা থামলেও পুরো গাজা ছাড়ছে না ইসরায়েলি বাহিনী, নিয়ন্ত্রণে থাকবে তিপ্পান্ন শতাংশ এলাকা। যুদ্ধবিরতির পর নিজ ভূমিতে ফিরছেন ফিলিস্তিনিরা। তালেবানের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের জেরে মোদী সরকারের কংগ্রেসের তুলোধুনা। ভারতের মদদে পাকিস্তানের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে কাবুল, অভিযোগ ইসলামাবাদের। শান্তিতে নোবেল বিজয়ী মারিয়ার বিরুদ্ধে কট্টর ইসরায়েল প্রীতির অভিযোগ। ভেনিজুয়েলায় মার্কিন ও ইউরোপীয় শক্তি প্রতিষ্ঠার চেষ্টাও চালাচ্ছে এই রাজনীতিবিদ। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গাজায় যুদ্ধবন্দির ঘোষণার পর সেনা প্রত্যাহারের কথা থাকলেও বাস্তবে সম্পূর্ণ উপত্যকা ছাড়ছে না ইসরায়েলি বাহিনী। নির্দিষ্ট কিছু অঞ্চল ছেড়ে গেলেও তিপ্পান্ন শতাংশ এলাকাই থাকবে তেল আবিবের নিয়ন্ত্রণে। এরই মধ্যে গাজা সিটি থেকে সরিয়ে নতুন নতুন স্থানে সেনা মোতায়েন করেছে নেতানিয়াহু বাহিনী। তাই অনিশ্চয়তা আর সংশয় থেকেই যাচ্ছে গাজাবাসীর মনে। কেবল জিম্মি মুক্তি এই চুক্তির উদ্দেশ্য আছে এমন শঙ্কাও। একের পর এক গাড়িবহর নিয়ে গাজা সিটি থেকে সরে যাচ্ছে ইসরায়েল সামরিক বাহিনী। তবে পুরোপুরি উপত্যকা ছাড়ছে না তারা। কিছু নির্দিষ্ট অঞ্চল বাদে গাজায় বাকি অংশে বহাল থাকবে আইডিএফ। গাজার মাত্র সাতচল্লিশ শতাংশ জায়গা থেকে সেনা সরিয়ে নিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় যুদ্ধবন্ধ ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে গাজা সিটি থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আদৌ কতটুকু এলাকা তা কার্যকর হচ্ছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা, কারণ বিভিন্ন অংশে নতুন করে মোতায়েন করা হচ্ছে সেনা। সংশ্লিষ্টরা বলেছে, উপত্যকায় তিপ্পান্ন শতাংশই এখনও নিয়ন্ত্রণ বজায় রেখেছে তেল আবিব। গাজায় পুরো অভিযানে নিজেদের সাফল্য তুলে ধরে সামরিক বাহিনীকে প্রশংসায় ভাসিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযান সম্পূর্ণভাবে শেষ হয়নি এমন মন্তব্য করেন তিনি। সেনাদের নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান নেতানিয়াহু। তিনি বলেন, আমি ধন্যবাদ জানাতে চাই ইসরায়েলের সকল নাগরিক ও সেনাবাহিনীর প্রতি। আপনাদের ধৈর্য এবং ঐক্যের জন্য ধন্যবাদ। আমরা কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছি এবং দুর্দান্ত বিজয় অর্জন করেছি। কিন্তু সেনাপ্রধান যেমন বলছেন, গাজা অভিযান এখনও শেষ হয়নি। আমাদের এখনও চ্যালেঞ্জ রয়েছে, পাশাপাশি সুযোগও রয়েছে অনেক। গাজা সিটি থেকে সেনা প্রত্যাহারের পর থেকেই নিজ ভূমিতে ফিরতে শুরু করেছে বাসিন্দারা। তবে উপত্যকায় এখনও সেনা মোতায়েন থাকায় অনিশ্চয়তাও দেখা দিয়েছে সবার মনে। দুবছর পর ইসরায়েলি আগ্রাসন বন্ধ হওয়ায় নিজ ভূমিতে ফিরছেন গাজাবাসী, কিন্তু চিরচেনা উপত্যকাটি এখন পুরোটাই ধ্বংসস্তূপ। দীর্ঘ পথ পাড়ি দিয়ে খুঁজে ফিরছেন বসতঘর। বোমার আঘাতে এ বিলীন উপত্যকাটিকে বড্ড বেশি অচেনা মনে হচ্ছে তাদের। সেই ধ্বংসস্তূপের মাঝেই তাঁবু গেড়ে নতুন করে বসবাসের প্রস্তুতি নিচ্ছেন তারা। প্রাণ বাঁচাতে দিনের পর দিন পালিয়ে বেরিয়েছিলেন একটি থেকে আরেকটি আশ্রয় শিবিরে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাড়ির পথে যাত্রা, কিন্তু ফিরে এসে দেখেন বাড়ি বলে আর কিছুই নেই। চারিদিকে কেবলই ধ্বংসস্তূপ আর বিধ্বস্ত ভবনের সারি।
গাজাবাসী আজ মুখোমুখি এমনই নির্মম বাস্তবতার। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার খবর শুনেই তোলপাড় নিয়ে নিজ ঘরে ফেরার ঢল নামে ফিলিস্তিনিদের মাঝে। নতুন করে জীবন গোছানোর স্বপ্ন নিয়ে গাজার এক প্রান্ত থেকে ছুটে যান আরেক প্রান্তে, উদ্দেশ্য পূর্বের বাসস্থানে ফিরে যাওয়া। নিজ ভূমিতে ফিরে ইসরায়েলি বাহিনীর বর্বর নৃশংসতা আর ধ্বংসযজ্ঞের চিহ্ন দেখতে পান গাজাবাসী। চারদিকে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। যে বাড়িতে ফেরার আশায় এতটা পথ পাড়ি দিয়েছেন তারা, সেই বাড়ির কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাচ্ছে না আর। ধ্বংসযজ্ঞ এতটাই ভয়াবহ যে তা ভাষায় প্রকাশ করার মতো না। বসবাসের উপযোগী কিছুই নেই। সেখানের একজন বাসিন্দা বলেন, আগে রাস্তা থেকে আমার ঘরে যেতে তিন মিনিট লাগতো, আর এখন সেখানে পৌঁছাতে এক ঘন্টারও বেশি সময় লাগে, কারণ পথ ভর্তি কেবলই ধ্বংসাবশেষ। নিজের বাড়িটা খুঁজতে এসেছিলাম এখানে, কিন্তু কিছুই আর চেনার উপায় নেই। গোটা এলাকা এখন ধ্বংসস্তূপ। তবুও গাজার মানুষ ফিরতে চান নিজ গৃহে। ধ্বংসস্তূপের উপর হলেও আগের বাসস্থানের কাছাকাছি থাকতে চান তারা। অবস্থা অত্যন্ত করুণ। বাড়িঘর, রাস্তাঘাট কিছুই নেই, গাড়ি ঢোকার উপায় নেই। সেখানের বাসিন্দারা বলেন, তাই আমরা পায়ে হেঁটে সেখানে গিয়েছি, জীবনের কোনো চিহ্ন নেই, তবু আমরা ফিরতে চাই, কারণ দূরে থাকার চেয়ে নিজের ভূমির ধ্বংসস্তূপে তাঁবু গেড়ে থাকা ভালো। নভেম্বর থেকে গাজায় শুরু হয় নভেম্বর থেকে গাজায় শুরু হয় শীতকাল। তবে ধ্বংসস্তূপ ঘেটে উদ্ধার করতে পারেননি গরম কাপড়, সেই থাকার জায়গা। এ নিয়েও দুশ্চিন্তার শেষ নেই যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর। গাজায় জরুরি ত্রাণ পৌঁছাতে প্রস্তুত ডব্লিউএফপি, ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থা। হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পর মাত্র দুটি প্রধান সড়কে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে তেল আবিব। দীর্ঘ দুবছরের যুদ্ধের কারণে খাদ্যসহ জরুরি সরঞ্জামের সংকট চলছে উপত্যকা জুড়ে। মৃত্যু ঝুঁকিতে রয়েছে বহু শিশু। এই পরিস্থিতিতে যত বেশি সম্ভব প্রবেশপথ খুলে দিতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। দীর্ঘ দু বছরের বেশি সময় ধরে এক মুঠো খাবারের জন্য গাজাবাসীর এমন করুণ আকুতি দেখেছে গোটা বিশ্ব। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাহায্যে এগিয়ে এলেও তাতে প্রতিনিয়ত বাধা দিয়েছে ইসরায়েল। এতে খাবারের চরম সংকটে দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে পুরো উপত্যকায়। ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর নতুন আশার সঞ্চার হয়েছে গাজা উপত্যকায়। কঙ্কালসার দুর্বল শরীরেই তাই আনন্দে মেতেছে গাজাবাসী। শর্ত অনুযায়ী উপত্যকার প্রধান দুটি সড়কে দৈনিক গড়ে ছয়শটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেবে নেতানিয়াহু প্রশাসন। খাদ্য, চিকিৎসা সরঞ্জাম আর জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী পৌঁছাবে কোনো বাধা ছাড়াই। পরিবর্তিত পরিস্থিতিতে গাজায় প্রয়োজনীয় ত্রাণ পাঠাতে প্রস্তুত ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ও ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থা। আগামী ষাট দিনে গাজায় ত্রাণ কার্যক্রমের পরিধি আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে সংস্থাগুলো।
ইউনিসেফের একজন বলেন, আমরা প্রস্তুত, চাইলে আগামীকালই ছয়শো ট্রাক পাঠাতে পারি। তবে অনুমোদন ও প্রবেশাধিকারের বিষয়টি এখনও পুরোপুরি স্পষ্ট নয়। প্রবেশের অনুমতি পেলে ন্যূনতম সময়ে সেখানে পৌঁছে যেতে পারবো বলে আশাবাদী আমরা। প্রস্তুত রয়েছে ইউনিসেফ। যুদ্ধকবলিত গাজায় বহু শিশুর জীবন এখনও ঝুঁকিতে, তাই জরুরি ভিত্তিতে খাবার আর চিকিৎসা সরঞ্জাম পৌঁছাতে অতি দ্রুত সকল প্রবেশপথ খুলে দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। পরিস্থিতি খুবই উদ্বেগজনক। গাজায় নবজাতক সহ শিশু মৃত্যুর হার ব্যাপক হারে বেড়ে গেছে, কারণ দীর্ঘদিন পুষ্টিকর খাবারের অভাবে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। ইসরায়েলকে যত বেশি সম্ভব প্রবেশপথ খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি। ইউনিসেফের তথ্য মতে তীব্র অপুষ্টির শিকার হওয়ার ঝুঁকিতে রয়েছে গাজার কমপক্ষে পঞ্চাশ হাজার শিশু। না খেয়ে কিংবা একবেলা খেয়ে দিন পার করেছে অন্তত পাঁচ লাখ গাজাবাসী। গাজার উপর যে কোনো ধরনের বিদেশি অভিভাবকত্ব কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসলামিক জিহাদ এবং the Popular Front for the Liberation of Palestine P F L P শুক্রবার এক যৌথ বিবৃতিতে একথা জানায় গোষ্ঠীগুলো। তারা জোর দিয়ে বলে, গাজার শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ বিষয়, এ ব্যাপারে বিদেশি হস্তক্ষেপ মানতে নারাজ তারা। একই সঙ্গে গাজা পুনর্গঠনে আরব ও আন্তর্জাতিক মহলে এগিয়ে আসার আহ্বান জানায় সংগঠনগুলো। পূর্ণ অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ অব্যাহত রাখার প্রতিজ্ঞা নেয় তারা। জানায়, দখলদারিত্বের অবসান, আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবে। হামাসের কাছে জিম্মি জীবিত ইসরায়েলিদের মুক্তি দেওয়া হবে আগামী সোমবার। হস্তান্তর করা হবে আটাশ বন্দির মরদেহ। এ তথ্য নিশ্চিত করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিশরে হামাস ইসরায়েল চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানিয়েছে তিনি। কায়রো থেকে যাবেন ইসরায়েলের তেল আবিব, ভাষণ দেবেন নেসেটে।